দরবার শরীফে রুহুল আমিন সাহেবের কাছে যেতেন ভোট ভিক্ষার জন্য, তখন তিনি মাথায় সাদা বড় রুমাল দিয়ে তরমুজ খেয়ে বলতেন, আমি মুসলমানদের ভাই। আমার মুসলমান ভাইরা বলতো শুভেন্দু অধিকারী মুসলমানদের মাসিহা এসেছে। কিন্তু আজকে সেই শুভেন্দু বলছে মুসলমানদের পাকিস্তানে পাঠাবে, মুসলমানরা জেহাদি। কি অবস্থা ভাবুন, মুসলমানদের ব্যবহার করলো, আবার মুসলমানকে জিহাদি বলছে। আর পশ্চিম বাংলায় উস্কে দিল, এই তৃণমূলের আমলে নাকি মুসলমানদের বারবার আনতে পেরেছে, তাই বিজেপিকে আনতে হবে। আমি বলছি চৌত্রিশ বছর ছিল জ্যোতি বসু মুসলমান পাড়ায় টুপি পরে ভোট চাইনি। হিন্দু ভাই মন্দিরে পুজো দিয়েছে, মুসলমান ভাই মসজিদে নামাজ পড়েছে, কোনো বিরোধ ছিল না। একে অপরের অনুষ্ঠানে যেত, বিরোধ ছিল না। আমার হিন্দু বাড়িতে বিয়ে হলে মুসলমান সানাই বাদক বিসমিল্লা খানের সানাইয়ের সুর বাজে। আমার হিন্দু মুসলমান বাড়িতে বিয়ে হলে হিন্দু বাড়ির তৈরি করা মালা বদল হয়। এটা আমাদের ঐতিহ্য দেশের পরস্পরা। একজন হসপিটালে ভর্তি থাকলে আমার মুসলমান মা যখন নামাজ পড়ে, যদি সে অসুস্থ হয় হসপিটালে থাকে, তার পরিবারের লোক বলে না ডাক্তারবাবু আমি মুসলমান, মুসলমানের রক্ত দিন। তখন বলে আমার মাকে বাঁচিয়ে দিন। ডাক্তারবাবু রক্ত যখন প্রয়োজন হয় আমার হিন্দু ভাই এগিয়েছে মুসলমান মাকে রক্ত দেয়। এটা আমাদের বোঝাপড়া, সম্প্রীতি, পরস্পরা। এটাকে তৃণমূল কংগ্রেস বিজেপি ভেঙে দিতে চায়। আসুন আমরা এই নির্বাচনে, গুরুত্বপূর্ণ নির্বাচনে আমরা মানুষের সম্প্রীতির পক্ষে, তৃণমূল বিজেপির অন্যায়ের বিরুদ্ধে আমাদের মানুষকে সমবেত করতে হবে, জড়ো করতে হবে। আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যেখানে সুযোগ পাবেন, ফোনের মাধ্যমে হোক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক, ফেসবুকের মাধ্যমে হোক, ফোনে কথা বলার মধ্য দিয়ে হোক, খবর পাঠান যে আমাদের এই কেন্দ্রে কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আমি বিশ্বাস করি যে সেই দিন উপস্থিত হচ্ছে আমাদের সামনে, যেখানে আমাদের জয় নিশ্চিত। আমরা মনে করি এরকম একজন প্রার্থী, তরুণ প্রার্থী, যোগ্য প্রার্থীকে যদি আমরা জেতাতে না পারি, তবে তমলুকের যে গরিমা, তমলুকের যে ঐতিহ্য, সেটাকে আমরা নষ্ট করব। তমলুকের মাটি কোনো ঠুনকো মাটি না। এ মাটিতে তেভাগার লড়াই, এই মাটিতে স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশদের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই, অত্যাচারী ব্রিটিশদের বিরুদ্ধে গান্ধী বুড়ি মাতঙ্গিনী হাজরা পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হয়ে হাতের পতাকা মাটিতে ফেলে দেয়নি। এই মাটি ছোট্ট ক্ষুদিরাম হাসতে হাসতে ব্রিটিশ বিরোধী লড়াইয়ে নিজের জীবনকে উৎসর্গ করেছেন ফাঁসির মঞ্চে। এই মাটি সেই মাটি, এই মাটি বিদ্যাসাগরের মাটি। আমাদের গর্ব হতো মাধ্যমিকে প্রথম হতো পূর্ব মেদিনীপুর। এবছর যখন রেজাল্ট বেরিয়েছে কত নম্বর পেছনে চলে গেছে, তেরো চোদ্দ। আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে। উচ্চ মাধ্যমিকে আমাদের র্যাঙ্কে আমরা নেই। আজকে চুল্লু বিক্রিতে, আজকে মদ বিক্রিতে রাজ্যের মধ্যে প্রথম হয়ে পূর্ব মেদিনীপুর কোন জায়গায় নিয়ে যাচ্ছে বিদ্যাসাগর ক্ষুদিরামের মেদিনীপুরকে? আমরা বলছি এই মেদিনীপুরের তমলুকের পবিত্র মাটিতে সায়নকে জেতানো ছাড়া বিকল্প নেই। একজন দাঁড়িয়েছেন বিজেপির, যখন তিনি কোর্টে বসতেন তার রায়কে যেটা আমাদের ভালো মনে হতো আমরা সমর্থন দিতাম, কিন্তু অবসর নিয়ে এত মানুষ নিচে নামতে পারে, এত মানুষ খারাপ হতে পারে, তাকে না দেখলে কেউ বুঝতে পারতো না। নারদ কাণ্ডে শুভেন্দু ঘুষ নিচ্ছে, বান্ডিল বান্ডিল টাকা, তিনি বলছে ওটা নাকি কাগজ আর ফুল দেখছেন। এই মানুষকে আপনারা ভোট দেবেন? সারা দেশের মানুষ, পৃথিবীর মানুষ দেখছে ঘুষ নিচ্ছে, আর উনি বলছেন ফুল কাগজ। আর তৃণমূলের যিনি দাঁড়িয়েছেন তার সম্পর্কে না অ্যাডভার্টাইজ করা ভালো। তৃণমূলের যুগ শেষ। এই তৃণমূল বিজেপিকে কালবৈশাখী ঝড়ে উড়িয়ে দিন। আগামী পঁচিশে মে কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন। এই কামনা করে আপনাদের সবাইকে আর একবার শ্রদ্ধা অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের ইব্রাহিম আলীকে তার সুচিন্তিত বক্তব্য রাখার জন্য। এখন আমাদের প্রার্থীকে বরণ করে নিচ্ছেন আমাদের মহিলা নেত্রী এসমে তারা খাতুন, তাকে বরণ করার জন্য অনুরোধ করছি। ইনকলাব জিন্দাবাদ, কমরেড সায়ন ব্যানার্জি জিন্দাবাদ। এরপর জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন শেখ আনোয়ার হোসেন। ইনকলাব জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের সকলের প্রিয় প্রার্থী, লড়াকু নেতৃত্ব কমরেড সায়ন ব্যানার্জি, তাকে বলার জন্য অনুরোধ করছি।
দাও এখানে দাও। কমরেড সভাপতি, কমরেড সভাপতি, উপস্থিত কমরেডস, যত দূর অব্দি আমার মাইকের আওয়াজ গিয়ে পৌঁছচ্ছে, এই রাজনগর এলাকার বাজার এলাকার সমস্ত পথ চলতি সাধারণ মানুষজন, ব্যবসায়ীবৃন্দরা যারা দূর থেকে আমার কথা শুনতে পাচ্ছেন, যারা উপস্থিত হয়েছেন, আচ্ছা সাউন্ডটা যদি একটু বাড়ে বাড়িয়ে দেবেন, আমার গলাটা।